বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ছবিটার বিষয়ে কথা বলবো, তো সেই ছবিটার নাম হলো আমার মায়ের শপথ, যেখানে লিড চরিত্রে আমরা জিৎ, রেশমি ঘোষ, তারপর ধরুন জুন মালিয়া, তার দীপঙ্কর দে, সঞ্জীব সেনগুপ্ত সহ আরও অনেককে দেখেছিলাম ছবিটা। তো ছবিটা কেমন ছিল? তো দেখুন, সত্যি কথা বলছি, একটা একদম অনেস্টি কথা বলছি, হয়তো অনেকের এই জিনিসটা খারাপ লাগতে পারে, বাট ছবিটা কিন্তু একদমই ভালো ছিল না। তো ফাইনালি আমি এটা ওটা ঘাঁটতে ঘাঁটতে ভাবলাম না, দেখি একটা আমার মায়ের শপথ ছবিটা কেমন, এবং অনেকবার দেখেছিলাম এবং দেখছিলাম। তো সত্যি কথা বলতে ছবিটা এতটা বাজে একটা ছবি, জাস্ট মাথা খারাপ করে দেবে আপনার, মাথা খারাপ করে দেবে। যখন আপনি দেখবেন মাথায় যন্ত্রণার ওষুধ নিয়ে বসবেন, মানে এতটা বাজে একটা ছবি, কী করে একটা এত বাজে ছবি জিৎ করেছিল। তো ছবিটার গল্পটা যদি ছোট্ট করে বলি, যে জিতের বাবা এবং মা, জিতের বাবা হচ্ছে জিৎ, নিজেই একজন জিৎ, জিতের বাবাও জিৎ, এবং তার পাশাপাশি তার বউ হচ্ছে জুন মালিয়া। তারা সাপুড়ের খেলা দেখায়, গান বাজায়, এবং সেই মুহূর্তে তারা একটা সাপ খেলা দেখাতে দেখাতে একটা গ্রামে আসে এবং সেখানে মন্দিরে পুরোহিতের সামনে কিছু মানুষজন কিছু মানে মন্দির থেকে কিছু তার মানে ভগবানের গয়নাগুলো চুরি করে নেয় এবং সেটা জিতের সামনে হয়। জিৎ সেটা দেখতে পেলে জিতকে ধরে নিয়ে আসে তারা। পরবর্তীকালে তারা জিতকেই ফাঁসিয়ে দেয় এবং জিতকে মেরে দেয়, এবং তারই প্রতিশোধ নিতে তার মা কীভাবে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে ওঠে সেটা হচ্ছে সিনেমার বিষয়বস্তু। এর থেকে বেশি কিছু জানতে গেলে সিনেমাটা দেখতে হবে। সিনেমাটা যদি পজিটিভ দিক কিছু বলতেই হয়, তো প্রথমত আমার যেটা সবচেয়ে পজিটিভ লেগেছে সেটা হচ্ছে সিনেমার গান। এই সিনেমার গান কিছু কিছু গান ছিল, যেমন ধরুন, কিন্তু গানের মিউজিকটাও আবার কপি করা, তার জন্য নয়। শুরুতে একটা গানে দেবেন, বিন বাজিয়ে যাও সাপুড়ে বিন বাজিয়ে যাও, ওটা একটা সিনেমার কপি, আমরা অলরেডি জানি। ছবিটার নাম হচ্ছে দুধ কা কচ, যেটা জ্যাকি সাহেব অভিনয় করেছিল। তো সেই ছবির গান ছিল, ওই গানটাকে আবার এখানে কিন্তু রিক্রিয়েট করে বানানো হয়েছিল, জাস্ট পুরো সেম টু সেম, শুধু ভাষাটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছিল। তো গানটা সত্যি বলতে শুনতে ভালো লাগতো, তো যে কারণে বললাম ভালো। এবং পাশাপাশি একটা গান রয়েছে, দুটো গান রয়েছে দেখবেন, মিঠুন চক্রবর্তীর একটা সিনেমা আছে যার নাম হচ্ছে ফুল আর আঙ্গার, সেখানে দুটো গান রয়েছে, হাম তেরি মোহাব্বত মে কিউ পাগল রহতে হ্যায়, দিবানে ভি হব হামকো দিবানা কেহতে হ্যায়। তো ওই গানটা শুনবা, চোরি চোরি দিল তেরা চুড়ায়েঙ্গে। তো এইখানে এই দুটো গানের মিউজিকটাকে পুরো রিক্রিয়েট করে সেমভাবে বসানো হয়েছে ছবিতেও। এখানে সেই দুটো গানের ক্রিকেট করে কী কী গান বানানো হয়েছে, আমি তোমারই প্রেমেতে কেন পাগল হলাম যে, পাগলেরাও আমাকে পাগলি বলে ডাকে, ওহ কি গান। এবং তার পাশাপাশি অবশ্যই আরেকটা গান ছিল যেটা মানে চোরি চোরি দিল চুড়ায়েঙ্গে, ওই গানটারই গানটাই ওই গানটারও ভার্সন করে কিন্তু বানানো হয়েছিল। তো সত্যি কথা বলতে গেলে গানগুলোর মিউজিকগুলো পুরোপুরি চুরি করা, বাট গানগুলো শুনতে ভালো লেগেছিলো। বাকি আরও দু তিনটে গান ছিল, গানের গাদা রয়েছে ছবিতে, 7-8টা মতো গান রয়েছে। তো গানগুলো ওভারঅল শুনতে ভালো লাগে, বাকি ছবিতে কিচ্ছু নেই। জিতকে জাস্ট একটা দাড়ি রেখে দিয়েছে, বেকার পাড়া লাগে। ছবিতে এমন কিছু সিচুয়েশন রয়েছে যেগুলো দেখে জাস্ট মানে কী বলবো হাসি পায়। প্রথমত হচ্ছে একটা সিন রয়েছে, এখানে জুন মালিয়ার একটা ছেলে রয়েছে, সে নাকি আবার সাপ। এটাও বাস্তবে সম্ভব ভাই, এটা একটা সিনেমার মধ্যে দেখাচ্ছি ভাই, জাস্ট কী বলবো। এবং পাশাপাশি একটা জায়গা দেখতে পাচ্ছি যেখানে জুন মালিয়া তার বুকের দুধ খাচ্ছে সাপটাকে ওইভাবে, এটাও ভাই দেখতে হচ্ছে সিনেমার মধ্যে, কি বলবো আর কি বলবো তোমাদেরকে। এবং পাশাপাশি আরও কিছু এমন ইললজিক্যাল জিনিস ছবির মধ্যে রাখা হয়েছে, মানে যেটা দেখলেই আপনি হাসি পেয়ে যান, মানে এটা কী করে সম্ভব। এবং একটা লাস্টে একটা সিন রয়েছে যেখানে নাকি জিতরা বিপদে পড়েছে, মানে জিৎ এবং জুন মালিয়া তারা বিপদে পড়েছে, এবং সেখানে সাপটা এসে বাঁচাচ্ছে, এবং সেখানে সমস্ত সাপ একসঙ্গে জড়ো হয়ে একটা বল হচ্ছে আর কাঁচ ভেঙে ভেঙে পড়ছে, এবং তারপর ভিলেনদের ওপর বসে হচ্ছে। ও ভাই আউটস্ট্যান্ডিং, এটাই হচ্ছে সেরা ছিল, সেরা। তো সত্যি কথা বলতে যদি একটা ফ্রিতে সার্কাস দেখতে চান অবশ্যই ছবিটা দেখতে পারেন। সত্যি কথা বলতে আমার ছবিটা একদমই ভালো লাগেনি, তাই আমি কখনোই বলবো না এই ছবিটা ভালো লেগেছে। যেটা ভালো লেগেছে সেটা ডিসেন্টলি বলি আমি ভালো লেগেছে, বাট এই ছবিটা আমার কাছে কিন্তু একদমই পছন্দ হয়নি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর সবশেষে একটাই কথা বলবো, যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।